কারো বা তাকে দাবি, কারো বা তাকে দায়, এই দুই নিয়ে সংসার। সংসারে কারো উপর ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপরও ভরসা রাখতে শিখো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ইয়াসমিন আক্তার, ইয়াসমিন হিয়া ব্লগে জানাচ্ছি সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে, কাছে বা দূরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখছেন না, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। প্রকৃতি আর মানুষের জীবন প্রায় কাছাকাছি। প্রকৃতি যেমন অনেক রূপ দেখায়, এই বৃষ্টি, এই রোদ, মানুষের জীবনেও এরকম বিভিন্ন রূপ দেখা যায়, এই হাসি, এই কান্না, এই আনন্দ, এই বেদনা। আলহামদুলিল্লাহ এই সব কিছু নিয়ে খুব ভালো আছি, আল্লাহ খুব ভালো রেখেছেন। প্রচণ্ড রকম ঝড় বৃষ্টি গিয়েছে, তবে আলহামদুলিল্লাহ আমাদের তো কিছু হয়নি। অনেক এলাকা আছে, অনেক মানুষ আছে, অনেক কিছু হারিয়েছেন। কারোর জন্য নিজে তো কোনো কিছু করার ক্ষমতা নেই, তবে আল্লাহর কাছে প্রার্থনা করছি সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, যা যা হারিয়েছেন সব কিছু বলে নতুন করে যেন শুরু করতে পারে সেই তৌফিক আল্লাহ তাআলা সবাইকে দান করুক, আমিন। কিছুক্ষণ আগে দেয়ালের মধ্যে কালো রঙের ডট ডট করা যে ডেকোরেশনটা দেখেছেন, এটা কিন্তু আমার মেয়ে ডিজাইন করেছে। আমার পুরো বাসার মধ্যে তার এরকম ডিজাইন অনেক জায়গায় আছে। যাই হোক, ভিডিওটি যারা ভালোবেসে দেখা শুরু করেছেন তাদের কাছে একটি অনুরোধ থাকবে, এই ভিডিও কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে অল্প হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের এক একটি লাইক পরবর্তী একটি ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহিত করবে। গাছ খুবই ভালো লাগে, গাছ লাগাতে ভালোবাসি। বাসার বিভিন্ন স্থানে গাছ লাগানো আছে। তো গাছগুলো তো শুধু রাখলেই হবে না, তাকে পরিচর্যাও করতে হবে, তাকে যেন দেখতে সুন্দর দেখায় সেটার দিকেও লক্ষ্য রাখতে হবে। সেজন্য ছোট্ট একটি কাপড় নিয়েছি, কাপড়টা ভিজিয়ে দুইটি গাছ ঘষে মেজে পরিষ্কার করে দিয়েছি। এখন দেখতে কিন্তু তাদেরকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এই ভিডিওটি অনেক দিন আগের করা ছিল, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে দেই। ভিডিওগুলো যখন করা হয় কেটে দিতে কিন্তু খুব খারাপ লাগে, সেই খারাপ লাগা দেখে কিন্তু আর কাটতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আগের দিন রাতে একটি বেল ভেঙে ভালো করে চিপে তার রসটা একটি বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বিকালবেলা সেই রসটা আমি বের করে নিয়েছি, নিয়ে এখানে অল্প পরিমাণ চিনি মিশিয়ে নিচ্ছি, পানিও মিশিয়ে দিয়েছি, নয়তো বেশি ঘন হয়ে যাবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে তিনটি গ্লাসেই আমি ঢেলে নিব। আমি এখানে অল্প পরিমাণে চিনি দিয়েছি, কারণ বেলটা এমনিতেই অনেক মিষ্টি, খেতে খুবই ভালো লাগে। এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে গিয়েছেন। আমাকে ভালোবেসে আমার পাশে যদি থাকতে চান, আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চান, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা অল অপশনটা অবশ্যই অন করে নেবেন। এতে করে পরবর্তীতে আমি যদি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি চাইলে সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুধু বেলের শরবত খেলেই তো পেট ভরবে না, সেজন্য আমি সাধারণভাবে নুডলস রান্না করে নিয়েছিলাম। আজকে ভিডিওটা একদমই দিতে ইচ্ছা করছিল না, ভয়েস দিতে খুবই আলসামি লাগছিল। যদিও ভিডিওটা এডিটিং করা ছিল, তার উপরে ছোট্ট একটি ভিডিও, তারপরেও অনেক আলসেমি লাগছিল। তারপরে মনে হলো ছোট্ট একটি ভিডিও ভয়েস দিতে তেমন একটি সময় লাগবে না, সে কথা মাথায় রেখে বসে পড়েছি ভয়েসটা দিতে। এদিকে আমার মেয়ে কচর মচর শব্দ করার জন্য তো আছেই, মাঝে মাঝে কচর মচর শব্দ করছে, বারণ করছি, তার ভিতরে ভয়েসটা দিয়ে দিচ্ছি। আশা রাখি ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন হচ্ছে অন্য একটি দিনের ভিডিও। দুপুরবেলা রান্না বান্না করার জন্য আয়োজন শুরু করেছি। ডিমের কুরমা রান্না করব। দেখলাম যে বাদাম পাটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য কিছু বাদাম ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে আমি কুরমা রান্না করেছি আর বাকিটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। সুন্দর দেখার জন্য আমি কিছু বেরেস্তা ডিমের কোরমার উপর দিয়ে দিচ্ছি। ভেবেছিলাম ডিম ভুনা করব আর মাংস রান্না করব। হঠাৎ করে মনে হলো যে যেহেতু ডিম রান্না করব, ডিমের কোরমাটা করে ফেলি, আর মাংস যেহেতু আছে পোলাও রান্না করে ফেলি। এসব চিন্তা করতে করতে তো মাংসটা রান্না হয়ে গেল। আমি ছোটো আলু দিয়ে মাংসটা রান্না করেছি। এই ছোটো আলুগুলো খেতে অনেক বেশি মজা, যারা যারা খান তারা তো জানেন। তারপরে চিন্তা করলাম শুধু ডিমের কোরমা আর মাংস আছে, এটা দিয়ে কীভাবে খাওয়া হবে, সেজন্য কয়েকটা কাবাব ভেজে নিয়েছি আর ছোট ছোট কয়েকটা মাছ ভেজে নিয়েছি। আলহামদুলিল্লাহ এতেই কিন্তু খুব সুন্দর দুপুরে খাওয়াটা হয়ে গিয়েছে। এখন হচ্ছে বিকালবেলা, আবারও বিকালবেলা কিছু নাস্তার আয়োজন করছি। এখানে ওভেনে আমি কিছু পপকর্ন ভেজে নিয়েছি। মেয়ে আর মেয়ের বাবা গিয়েছে ছাদে, এসে নাস্তা করবে। এখানে অল্প কয়টা চিকেন নাগেটস ভেজে নিয়েছি, সাথে সস দিয়ে দিচ্ছি। আজকে ছোট্ট একটি ভিডিও দিয়েছি, তার মধ্যে তেমন কিছু শেয়ার করিনি। সংসারের কাজকর্ম তো একই রকম, তো একই রকম কাজকর্ম দেখাতে আর ভালো লাগে না। তারপরেও কি করব, যেহেতু আমার এটা ব্লগিং চ্যানেল, সংসারের কাজকর্ম নিয়েই হচ্ছে আমার জীবন। সকাল থেকে রাত পর্যন্ত, আবার রাত থেকে সকাল পর্যন্ত এই সংসারেই থাকতে হয়। এই সংসারে যাবতীয় কাজকর্ম আমাকেই করতে হয়। স্বামী, সন্তান, তাদের জন্য চিন্তা করা, সংসারে কাজকর্ম করা, এগুলো হচ্ছে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য। সব কিছুর ভিতরে যতটুকু সম্ভব চেষ্টা করি ততটুকু আপনাদের সাথে শেয়ার করা, আর যেটা সম্ভব না সেটা তো কখনোই শেয়ার করব না। সংসারে কাজের ভিতরে যা যা সম্ভব সেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
এখন হচ্ছে আরেকটি কাজ নিয়ে বসে পড়েছি। এ সকল কাজগুলো আমার কাছে কেন জানি খুবই ভালো লাগে। ডিআইওয়াই করা, বিভিন্ন জিনিস colour করা, এগুলো আমার কাছে আগে থেকে অনেক বেশি ভালো লাগে। এই ধরনের কাজে যদিও আমি তেমন পারদর্শী নাই, তবে করতে ভালো লাগে। এখানে ছোট্ট একটি সিরামিকের পাত্র, তো এটার মধ্যে আমি গাছ লাগিয়েছি। দুইবার দুই রকম গাছ লাগিয়েছিলাম, দেখলাম যে কোনোভাবেই হচ্ছে না, সেজন্য গাছ লাগানোর চিন্তাধারা বাদ দিয়েছি। একটি সুন্দর ছোটোখাটো গাছ লাগানোর জন্য টবটি আমার কাছে পারফেক্ট মনে হয়েছিল। তবে এই গাছগুলো যে এখানে কেন হতে চায়নি তাও বুঝলাম না। যাই হোক, উপর থেকে অল্প অল্প রং উঠে গিয়েছিল, এজন্য ভাবলাম যে colour করে নেই। আর ভিতর সাইডটা কেমন জানি হয়ে আছে, সেজন্য ভিতর সাইডটাও আমি colour করে নিয়েছি। এখন দেখতে খুব ভালো লাগছে। উপরে আগে যে লাল কালারটা ছিল সেটাও আমি আগে দিয়ে দিয়েছিলাম। তো জানি না এটার মধ্যে কি করব, তবে এখানে জীবন্ত কোনো গাছ লাগাতে পারলে আমার কাছে অনেক ভালো লাগতো, তবে তা তো আর সম্ভব হচ্ছে না। আমার কাছে কিছু পাথর ছিল, গাছের উপরে সাজিয়ে রাখার জন্য পাথরগুলো রেখেছিলাম, সে পাথরগুলো এখন আপাতত এখানে রেখে দিচ্ছি। এখানে দুইটি পাথরের উপর দুইটি নাম লিখেছিলাম, তো দেখলাম পাথরগুলো অবহেলায় পড়ে আছে, পাথরগুলো ধুয়ে এই পাথরগুলোর উপরে রেখে দিয়েছি। তো এখন হচ্ছে রাতের বেলা, আমার কিছু বোরকা খুব এলোমেলো হয়ে গিয়েছে। এখন যেহেতু কোনো কাজকর্ম নেই, ভাবলাম যে কাপড়গুলো গুছিয়ে নেই। তো ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। পরবর্তী একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।